নমস্কার, জয়গুরু। আজ নয়ই জানুয়ারি। আজকের দিনটা আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, কারণ আজ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বনভোজন উৎসব। আজকের এই বনভোজন উৎসবের প্রেক্ষাপট আমরা অনেকেই জানি না, তাই আজ এই বনভোজন উৎসবের প্রেক্ষাপটে কিছু কথা জানানোর চেষ্টা করব। ঠাকুর যখন পাবনা থেকে দেওঘরে চলে আসেন, স্থায়ী বসতি স্থাপন করেন দেওঘরে, সেই সময় প্রায় প্রত্যেক দিন, বিশেষ করে এই শীতের সময়, বড়দা তার নিজের গাড়িতে করে বড়মা এবং ঠাকুরকে মানিকপুরে নিয়ে যেতেন ভ্রমণের ভ্রমণ করানোর জন্য। তো মানিকপুরের যে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, জঙ্গল, হ্যাঁ, যে দূর দিয়ে গাড়ি চলে যাওয়া, এগুলো ঠাকুর খুব তৃপ্তির সঙ্গে উপভোগ করতেন। প্রায় প্রত্যেক দিনই বিকেলবেলা সেখানে তারা অনেকটা সময় কাটাতেন। মানিকপুরের সাথে ঠাকুরের এক আত্মার যোগ স্থাপন হয়। এরকমই একদিন যে ঠাকুরের কন্যা সান্ত্বনা দিয়েও ঠাকুর বড়মা বড়দার সঙ্গে মানিকপুরে আসেন। তাকেও মানিকপুরের এই প্রাকৃতিক সৌন্দর্য অতি মুগ্ধ করেন। সেখানকার পরিবেশ, সেখানকার গাছপালা, তিনি এতটাই মুগ্ধ হয় যে তিনি ঠাকুর এবং বড়মার কাছে অনুরোধ জানান যে এখানে যদি একটা উৎসব করা যেত, সকলে মিলে রান্না করে খাওয়া যেত। ঠাকুর এবং বড়মা দুজনেই সেই কথায় সম্মতি জানালেন এবং বড়দাকেও জানানো হলো সেই কথা। এই কথা শুনে বড়দা এবং রাঙা বৌদি দুজনেই এই উৎসবের সমগ্র আয়োজন করলেন। বাংলার তেরোশো পঁচাত্তর সাল, ইংরাজির উনিশশো উনসত্তর সালে নয়ই জানুয়ারি বৃহস্পতিবার ঠাকুর, বড়মা, বড়দা, রাঙাবৌদি সহ সমগ্র ঠাকুর পরিবার এবং তার সঙ্গে ছিলেন অসংখ্য হচ্ছে সৎসঙ্গীগণ সেই মানিকপুরে আসেন এবং সেখানে তারা হচ্ছে যে উৎসব, উৎসবের মতো একটা পিকনিক তৈরি করতে শুরু করলেন। সেই দিন ঠাকুরের ভোগের জন্য রান্না করা হয়েছিল খিচুড়ি, বাঁধাকপি তরকারি, চাটনি। খুব সাড়ম্বরে সেই দিনটি উদযাপন করা হয়। ঠাকুরও খুব মানে আনন্দের সাথে সেই দিনটিকে কাটিয়েছিলেন এবং সব তিনি খুব মানে সকলের দিকে নজর রেখেছিলেন, সকলে ঠিকঠাক প্রসাদ পাচ্ছেন কিনা। এইভাবেই শুরু হয় বনভোজন উৎসবের যে প্রেক্ষাপট। তারপর উনিশশো উনসত্তর সালে যখন ঠাকুর দেহ রাখলেন, তারপর বড়দা সেই জায়গাটি, যেই জায়গায় মানিকপুরে ঠাকুর এই বনভোজন উৎসবের দিন দীর্ঘ সময় অতিবাহিত করেছিলেন, সেই জায়গাটিকে নিরীক্ষণ করে উনিশশো সত্তর সালে মন্দির নির্মাণের কাজ শুরু করলেন এবং উনিশশো ছিয়াত্তর সালে নয়ই জানুয়ারি বড়মা এবং ঠাকুরের যুগল মূর্তি স্থাপন করলেন।
মানিকপুরে। ঠিক এইভাবেই আজ মানে সারা মানে প্রত্যেকটা সৎসঙ্গী এইভাবে বনভোজন উৎসব পালন করে চলেছেন প্রত্যেক বছর। তাই আজকে মানিকপুরে এবং প্রত্যেকটা কেন্দ্র মন্দিরেই ঠাকুরের এই বনভোজন উৎসব পালন করা হচ্ছে। তাই প্রত্যেকের নিকটবর্তী যে কেন্দ্র মন্দির আছে সেই কেন্দ্র মন্দিরে গিয়ে আজ ঠাকুরের এই বনভোজন উৎসবে আমরা প্রত্যেকেই সামিল হব এবং সাড়ম্বরে ঠাকুরের মানে ঠাকুরের প্রতিষ্ঠা করা এই বনভোজন উৎসবকে সাফল্যমণ্ডিত করব। সকলে ভালো থাকবে। নমস্কার, জয় গুরু।